ছোট বাচ্চাদের অসাধারণ কিছু স্পাইডারম্যান এখানে জোড়া দেওয়া আছে। এই তিনটা সাইজ আর মডেল হচ্ছে এটা এফ নাইন, এ হচ্ছে রেসার। আসসালামু আলাইকুম। Noyamati ডট কম এর পক্ষ থেকে বেশ কিছু অসাধারণ পায়জামা কালেকশন আছে ইন্টারলক কাপড়ের, বাচ্চাদের তিন সাইজের স্মল, মিডিয়াম, এল, ছোট বাচ্চাদের অসাধারণ কিছু। এটা হচ্ছে বিশেষত হচ্ছে ছয়টা কালার, ছয়টা কালারই খুব সুন্দর এবং খুব আরামদায়ক এবং আশা করি আপনাদের কাস্টমাররা এটা পছন্দ করবে। এটা হচ্ছে সিঙ্গারা মডেল, এই যে সাইড দিয়ে একটু কানের মতো বের হয়ে আছে একটা মডেল। এটা হচ্ছে ছোট সাইজটা। আর এই হচ্ছে আরেকটা মডেলের মাঝারি সাইজ দেখাচ্ছি, এটা হচ্ছে স্পাইডারম্যান, এখানে জোড়া দেওয়া আছে, সুন্দর একটা ডিজাইন। এটা আমাদের খুব হিট কালেকশন চলতেছে, আপনাদের দয়া আলহামদুলিল্লাহ ভালো। এরপর আরেকটা সাইজ হচ্ছে এই, এই তিনটা সাইজ আর মডেল হচ্ছে এটা এফ নাইন, একটা স্পাইডারম্যান আর একটা দেখালাম সিঙ্গারা। এটাও কালার সেম, কালারগুলো সুন্দর। আর আরেকটা মডেল হচ্ছে রেসার, এ হচ্ছে রেসার, আর এই একই অবস্থা, কালার কালার কম্বিনেশন, মাজার ইলাস্টিক গুলো খুব সুন্দর এবং দুই সাইডে দুইটা পকেট আছে, নিচের কপটা শীতের পোশাক হিসাবে এটা খুব ভালো চলতেছে। তো আপনারা Noyamati ডট কম এর ওয়েবসাইট অথবা আমাদের ফেসবুক পেজ আছে, পেজে নক করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করে আরো বিস্তারিত এবং আরো অন্যান্য প্রোডাক্ট সম্বন্ধে জানতে পারেন। আসসালামু আলাইকুম।